নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ফ্যামিলি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আজ আমি বানাবো পটলের একটা মজাদার নাস্তা রেসিপি। এজন্য আমি এখানে কিছু পটল নিয়েছি। এবার পটলগুলো একটা ছুরি দিয়ে পটলের খোসাগুলো আঁচড়ে নিতে হবে। এই রেসিপিটা বানানোর জন্য পটলের উপরে নীল অংশটুকু ফেলে দিতে হবে। আমি সবগুলো পটলের খোসা আঁচড়ে নিয়েছি। এবার পটলগুলো একটা ছুরি দিয়ে একটা টুলের উপর রেখে পটলের মাঝখান বরাবর কেটে নিতে হবে। এইভাবে পটলগুলো কেটে নিয়ে ছুরি দিয়ে খুব সাবধানে চারিদিকে সমান করে একটা ফুলের মতো বানিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা তো পটলের অনেক রকম রেসিপি খেয়েছেন, কিন্তু কখনো কি পটলের পকোড়া খেয়েছেন? পটলের পকোড়া খেতে খুবই সুস্বাদু লাগে, তাই বাড়িতে একবার হলেও পটলের এই রেসিপিটা বানিয়ে খাবেন। পটল কেটে নেওয়ার পর এভাবে মাঝখানে থেকে পটলের বিচিগুলো ফেলে দিতে হবে। পটলগুলো ঠিক এইভাবে ফুলের মতো করে কেটে নিতে হবে। আমি সবগুলো পটল ফুলের মতো করে কেটে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। এবার পটলগুলো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। পটলগুলো সিদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবার পটলগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো পটলগুলো সিদ্ধ করার জন্য। পটলের পকোড়ার জন্য একটা বেটার বানিয়ে নেব। ব্যাটারটা বানানোর জন্য আমি এখানে দেড় চামচ বেসন নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ, এক চামচ শুকনো মরিচের গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে ভালো করে নেড়ে ঝেড়ে একটা বেটার বানিয়ে নিতে হবে। বেটার খুব বেশি পাতলা বা ঘন করা যাবে না। এভাবে নেড়ে ঝেড়ে সুন্দর একটা বেটার বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার কত সুন্দর বেটার হয়েছে। আমার বেটার বানানো হয়ে গেছে। এবার ঢাকনা উঠিয়ে দেখব পটল সিদ্ধ হয়েছে কিনা। পটল বেশি সিদ্ধ করা যাবে না, পটল সিদ্ধ হয়ে গেছে। এবার একটা জালিতে নামিয়ে নেব। সিদ্ধ করার পর পটলের ভিতর যে জলটা থাকে সে জলটা হাত দিয়ে চেপে চেপে ফেলে দিতে হবে। আমি চেপে চেপে সবগুলো পটলের জল ফেলে দিয়েছি। এবার পটলের পকোড়াগুলো ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেব। এবার সিদ্ধ করা পটলগুলোতে ভালো করে আমি বেটার মাখিয়ে নেব। এভাবে ভালো করে সবগুলো পটলে বেটার মাখিয়ে নিতে হবে। আমার সবগুলো পটলে বেটার মাখানো হয়ে গেছে। এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে বেটার মাখানো পটলগুলো কড়াইতে দিয়ে দেব। সবগুলো পটল দিয়ে দিয়েছি। এবার পটলগুলো উল্টিয়ে দেব। এভাবে আস্তে আস্তে পটলগুলো উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে পটলগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। যখন দেখবেন পটলগুলো বাদামি আকার ধারণ করেছে তখন এভাবে উল্টে পাল্টে পটলগুলো নামিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে পকোড়াগুলো। সস দিয়ে খেতে কিন্তু সেই রকম লাগে। সবাইকে ধন্যবাদ।